Hello everyone, welcome to Biology tutorial. আজকে আমরা পড়ব পরিবেশের সম্পদ এবং সংরক্ষণের উপর পানীয় জল। টপিকসটা হচ্ছে পানীয় জল, class 10, মাধ্যমিক বোর্ড। মাধ্যমিক বোর্ডের একটা বিশেষ বিষয় হচ্ছে পানীয় জল। যদি ধরো আমরা সারা পৃথিবীর মধ্যে যে পানীয় জল রয়েছে সেটাকে যদি 100% ধরে নিই, তাহলে এই 100% পানীয় জলের মধ্যে 97% হচ্ছে বরফ ও মেঘ, বরফ ও মেঘ। এক মিনিট, এই বরফ ও মেঘ কনভার্ট হয়ে সি ওয়াটার তৈরি করে। সি ওয়াটার অর্থাৎ সামুদ্রিক জল, নোনা জল। 97% জল হচ্ছে নোনা জল। এবার ধরো সমুদ্রে যে জল, নোনা জল রয়েছে, সেটা সূর্যের তাপে বাষ্পীভূত হয়ে তৈরি হয় মেঘ। মেঘগুলো পরবর্তীতে বৃষ্টি হয়ে পাহাড়ি অঞ্চলে, পর্বতের অঞ্চলে যেখানে তাপমাত্রা একদম কমে যায়, 0 ডিগ্রি নিচে আসে, সেখানে তৈরি বরফ আর মেঘ, এটা তৈরি হয়। এটা কত পার্সেন্ট তৈরি হয়? এই 97, তাহলে থাকলো 3%। এই 3%-এর মধ্যে 2% জল বরফ এবং মেঘে কনভার্ট হয়। পানীয় জলের বরফ এবং মেঘে কনভার্ট হয় মাত্র 2% জল। এই 2% জল যেটা সাধারণত বিশুদ্ধ পানীয় জলের রূপে আস্তে আস্তে নদী, নালা, খাল, বিল চলে আসে, সমুদ্রের দিকে আসে। তাহলে দেখো সারা পৃথিবীর 100% জলের মধ্যে 97% নোনা জল, সি ওয়াটার, নোনা জল। আর যে 3% থাকলো, সেই 3%-এর মধ্যে 2% হচ্ছে বরফ আর মেঘের জল, যেটা পর্বত, পাহাড় এবং আকাশের মধ্যে অবস্থান করে। এবং এই 2% যেটা হলো, থাকলো 100%-এর মধ্যে অনলি 1% জল, 1% জল। এই 1% জলটা অ্যাকচুয়ালি মিঠা জল। এই মিঠা জল বিভিন্ন প্রাণী, বিভিন্ন জীবজগৎ, জীব বৈচিত্র্যে যারা যারা যে সমস্ত প্রাণীকুল এবং উদ্ভিদরা আছে তারা কিন্তু গ্রহণ করে। তাহলে দেখা যাক এই 2%, 1% জলের মধ্যে ভৌম জল, মাটির নিচে যে জলটা, যেটা আমরা কলকে টিপলেই একটা গ্লাস ধরে নিঃসন্দেহে পান করতে পারি, এই জলটা আমরা অত্যন্ত জলটাকে বিশ্বাস করি এবং এই জলের মধ্যে যে ধরনের মেটেরিয়াল রয়েছে, যে ধরনের খনিজ বস্তু রয়েছে, সেগুলো পরীক্ষা না করেই আমরা পান করতে পারি। কোথাও কোথাও এই জলের মধ্যে আর্সেনিক আছে, ফ্লুরিন আছে, কোথাও কোথাও ক্যাডমিয়াম পাওয়া যায়, যেগুলো অত্যন্ত ক্ষতিকারক এবং এর সহন মাত্রা 0.5 থেকে 0.08 মিলিগ্রাম পার 100 ml, 100 ml water. এই যে সহন মাত্রা, যেটা বিভিন্ন জীবের ক্ষেত্রে সহন মাত্রাটা অতিক্রম করে যায়, অতিক্রম করলেই যে রোগ হয় সেটা হচ্ছে ক্যান্সার। আজকে আমাদের জেলায়, বিশেষ করে আমাদের রাজ্যে বিভিন্ন জেলায় সার্ভে করে যারা স্বাস্থ্য দপ্তরের মানে ডাইরেক্টররা রয়েছেন, স্বাস্থ্য দপ্তরের দায়িত্বে যারা আছেন অফিসাররা, তারা বিভিন্ন জায়গায় জল টেস্ট করে দেখেছেন, টিউবওয়েলের জল টেস্ট করে, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ এই এলাকাটায় প্রায় হাজারের উপর টিউবওয়েল বন্ধ হয়ে গেছে। কারণ এই পানীয় জলের মধ্যে আর্সেনিক এবং ফ্লোরিন আছে, পাওয়া গেছে এবং তার সহন মাত্রা বেশি পাওয়া গেছে, যার ফলে এই জলটাকে, এই টিউবওয়েলগুলোকে এখন আপাতত বন্ধ করা হয়েছে। পরে হয়তো কখনো সহন মাত্রাটা নিচে নামলে এগুলো হয়তো খোলা যাবে, কিন্তু এখন এই পানীয় জলের যোগান দেওয়া যাচ্ছে না। আমরা যদি টিউবওয়েল ছাড়াও মিনি ডিপের মাধ্যমে জল তুলি, তাহলে দেখো, লক্ষ্য করো, এই 1%-এর মধ্যে 0.7% হচ্ছে ভৌম জল, মাটির নিচে জল, যেটা আমরা পান করি। এইটা টিউবওয়েলের মধ্যে অনেক ছোটো ছোটো মিনি ডিপ আছে, শহর অঞ্চলে মিনি ডিপ আছে, কোথাও কোথাও গ্রামের দিকেও এখন মিনি ডিপ চালু হয়েছে এবং মিনি ডিপটা 0.7% জলের উপর কাজ করছে। 0.3% জল, এটা পিওরলি মিঠা জল। এই জলটা নদী নালা খাল বিলের মধ্যে প্রবাহিত হয়, স্টক হয়, কিন্তু এই জলটা মিঠা হলেও পান করার উপযুক্ত নয়। কারণ আমরা পুকুরের জল, আমরা নদী খাল বিলের জল পান করি না। কারণ আমাদের একটা ধারণা আছে যে এই সমস্ত জলগুলো দূষণ আছে, এই জলগুলোর মধ্যে এমন এমন মানে মেটেরিয়াল আছে যেগুলো আমাদের শরীরের পক্ষে গ্রহণ করা ঠিক হবে না, যার ফলে 0.3% জলটা ধর বাদ দাও, তার থাকলো 100% জলের মধ্যে মাত্র 0.7% জল। এখন প্রশ্ন হলো যে বাস্তবে আমাদের এখন প্রায় মানে 20 বছর আগে থেকে আমাদের চাষ শুরু হয়েছে। কখন চাষ হচ্ছে? বিভিন্ন এলাকায় চাষ, পর্যাপ্ত বৃষ্টির জল পাওয়া যাচ্ছে না, বৃষ্টির জল আসছে না, বৃষ্টি হচ্ছে না, খরা হয়ে যাচ্ছে, কোথাও কোথাও অনিয়মিত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরিমাণ খুবই কম। যেমন চেরাপুঞ্জিতে বৃষ্টি হতো 1000 মিলিমিটারের বেশি বছরে, এখন কিন্তু সেটা কমে গিয়ে 500 থেকে 600 মিলিমিটার এরকম দাঁড়াচ্ছে বৃষ্টি। এবার দেখা যায় যদি আমরা আরেকটু সরে আসি, মৌসিনরাম, সেখানে একটু বেশি, 600 থেকে 700, 800 এরকম। আবার উত্তরবঙ্গে যেখানে 15 দিন ধরে বৃষ্টি হতো, উত্তরবঙ্গে মালদা থেকে শুরু করে দার্জিলিং পর্যন্ত 15 দিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে, টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। এখন কিন্তু সেই পরিবেশ নেই, বৃষ্টির পরিমাণ অনেক কমে গেছে। উত্তরবঙ্গে আপনারা যদি যাবেন দেখবেন যে উত্তরবঙ্গের পাকা বাড়ি কিন্তু ছাদটা হচ্ছে টিনের, বৃষ্টির পরিমাণ অনেক বেশি, তার জন্য ছাদ থাকছে না, থাকছে টিন, যাতে বৃষ্টিটা নেমে যায়। এখন কিন্তু উত্তরবঙ্গের মধ্যে ক্লাইমেটিক পরিবর্তন আসছে, তাপমাত্রা বাড়ছে, তাপমাত্রা বাড়ছে এবং বৃষ্টির পরিমাণ অনেক কমে গেছে, গাছপালা অনেক নষ্ট হয়েছে, গাছ নষ্ট হয়েছে, গাছ জলকে টানে, গাছ পরিবেশের তাপমাত্রা কমিয়ে দেয়, অক্সিজেনের মাত্রা বাড়ায়, কার্বন ডাইঅক্সাইডের মাত্রা কমিয়ে দেয়, ফলে তাপমাত্রার মধ্যে একটা রেগুলেশন আসে। এইটা কিন্তু আমরা দেখতে পাই। 0.7% যে জলটা, যেটা ভৌম জল, মাটির নিচের জল, সেই জলটার উপর এখনকার কৃষকরা বিগত 20 বছর ধরে বিভিন্ন সময় চাষ করছে এবং চাষের ফলে গ্যালন গ্যালন জল তুলে ফেলছে মাটি থেকে। যেমন ধরো, একটা যদি মিনি ডিপ 24 ঘন্টা কৃষিতে জল দেয়, তার পরিমাণ 20,000 থেকে 50,000 লিটার জল তুলতে পারবে, যেটা একটা শহরে প্রায় 20,000 থেকে 30,000 লোকের 5 দিনের পানীয় জল সাপ্লাই হবে। তা চিন্তা করে দেখো তো, তার কি পরিমাণ মাটির নিচের জলটাকে তুলে দেওয়া হচ্ছে এবং কৃষিতে প্রয়োগ করা হচ্ছে। তাহলে কি আমাদের ধান চাষ হবে না? প্রশ্ন, ধান চাষ কি হবে না? আমরা কি ফসল লাগাবো না? তাহলে আমরা বাঁচবো কি করে? এটা স্বাভাবিক কোশ্চেন, স্বাভাবিক কোশ্চেন। তাহলে আমরা একটা কথা বলি, যে মানুষরা কৃষির ওপর নির্ভরশীল, তাকে প্রথমত দেখতে হবে পানীয় জল সংরক্ষণ করে কৃষি করতে হবে, পানীয় জল সংরক্ষণ করে কৃষি কাজ করতে হবে। কিরকম পানীয় জল? ধরো এখানে একটা জমি, পাশে আর একটা জমি, আর একটা জমি, এই এ বি সি তিনটে জমি। এখন সি যদি মনে করে যে একটা মিনি ডিপ বসাবো, একটা মিনি ডিপ বসালো, সেই মিনি ডিপের জল ভৌম জলকে তুলছে। তাহলে দেখো তো বি এবং এ মিনি ডিপ বসালো না, তাহলে সি যে বসালো সেই মিনি ডিপের জলের লেয়ারটা কি বি এবং এ অ্যাসোসিয়েটেড নয়? বি এবং এর যে জলের লেয়ারটা সেটা কি সি এ আসছে না? অবশ্যই আসছে। আমি একটা উদাহরণ দিই, যেমন সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়া হলো 2006 সালে, তোমরা সবাই জানো। 2003 সালে উনি ধরা পড়ে গেলেন ইরাকে, ইরাকের প্রেসিডেন্ট ছিলেন তিনি যুদ্ধ করেছেন 48টা দেশের বিরুদ্ধে, প্রায় 24 দিন ধরে যুদ্ধ করেছেন এবং শেষ পর্যন্ত যুদ্ধে উনি টিকতে পারলেন না, ধরা পড়লেন, মারা গেলেন। মারা গেলেন কিভাবে? তিনি প্রথমে ধরা পড়লেন তার গ্রামীণ এলাকায়, এক মাটির নিচে থেকে তাকে বার করা হলো। তারপরে তার বিচারের নামে প্রহসন, বিভিন্ন জায়গায় বিচার হলো। বিচারে তো সাদ্দাম হোসেনের অপরাধ কী ছিল? সাদ্দাম হোসেনের অপরাধ ছিল যে তার যে ভৌম জল, ইউফ্রেটিস টাইগ্রিস নদীর যে জল, যেটা ডয়টেরিয়াম, যে জলটা হচ্ছে H3O, এই জলটা অত্যন্ত উপকারী জল। এই জলে যদি কোনো ডাক্তারবাবু একটা রুগীকে অপারেশন করেছে আর এই জলে তিনি তাকে ওয়াশ করে দিয়েছেন, তাহলে কিন্তু অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। ওই অপারেশনে আর কোনো রকম মেডিসিনের সেরকম প্রয়োজন হবে না। এটা দারুণ উপকারী জল। এই জলটা আমাদের আমেরিকার বুশ প্রেসিডেন্ট, এক্স প্রেসিডেন্ট, তিনি কিন্তু চেয়েছিলেন সাদ্দাম হোসেনকে যে আমাকে ইউফ্রেটিস টাইগ্রিস নদীর জলটা দিতে হবে। সাদ্দাম হোসেন রাজি হয়নি। সাদ্দাম হোসেন বলেছিলেন ইউফ্রেটিস টাইগ্রিস নদীর জলটা আমি আপনাকে কেন দেবো, এটা দেশের সম্পদ, এটা আমাদের দেশের সম্পদ, আমাদের দেশের মানুষের অধিকার আছে, যেহেতু নদীটা আমাদের দেশ দিয়ে প্রবাহিত হচ্ছে, আমি দিতে পারবো না জল। এইটা হচ্ছে অপরাধ। আরেকটা অপরাধ উনি করেছিলেন কি, যে সাদ্দাম হোসেনকে বলা হয়েছিল, উনি হচ্ছেন ইরাকের লোক, উনি তার পাশে কুয়েত বলে একটা দেশ আছে, ইরাক আর কুয়েত পাশাপাশি, ইনি ইরাকের মানুষ, প্রেসিডেন্ট, উনি কুয়েতের মধ্যে প্রচুর তেল আছে, ইরাকেও তেল আছে, ইরাকেও তেল আছে। তো এই উনি করলেন কি, যে ইরাকে একটা টিউবওয়েল আর কুয়েতের কাছাকাছি জায়গায় ওর নিজের সীমানায় একটা তেল ওঠার এই পাইপ লাগালেন।
পাইপের তেল কিন্তু কুয়েত থেকে আসতে লাগলো, মাটির নিচ থেকে। সাদ্দাম হোসেনকে ডাকা হলো রাষ্ট্রসংঘে। রাষ্ট্রসংঘে ইরাক তোমার বলা হলো যে আপনি কুয়েতের তেলটা আপনি টানছেন। সাদ্দাম হোসেন সেখানে প্রতিবাদ করলেন। আমেরিকা কেমনভাবে বুদ্ধি করে উনি ইরাকের সীমানায়, কুয়েতের সীমানায় তার টিউবওয়েল বসে ইরাকের তেলটা টানছেন। তখন সাদ্দাম প্রতিবাদ করলেন যে না, এটা হবে না, এটা হতে পারে না। আমি যখন ইরাককে তেল তুলছিলাম তখন আপনারা বলছিলেন যে কুয়েতের তেল চলে যাচ্ছে, তাহলে এখন কুয়েতের সীমানায় আপনি টিউবওয়েল বসিয়ে, ডিপ বসিয়ে, মিনি ডিপ বসিয়ে আপনি তেল তুলছেন, আর তেল তো ইরাকের লেয়ার থেকে চলে যাচ্ছে। সাদ্দাম হোসেনের অবজেকশন বুশ প্রেসিডেন্টের বিরুদ্ধে ছিল। এটা একটা বড় অপরাধ। আর এই দুটো অপরাধের জন্য সাদ্দাম হোসেনের যুদ্ধ ঘোষণা করল। সাদ্দাম হোসেন যে ইরাক তৈরি করেছিলেন, পৃথিবীর মধ্যে 5 নম্বর জায়গায় সামরিক শক্তিতে, অর্থ এবং শক্তিতে দারুণ জায়গা ছিল। একটা গ্রামের ছেলে, সাদ্দাম হোসেন গ্রামের ছেলে, সে যেভাবে ধীরে ধীরে পরিশ্রম করে বুদ্ধি লাগিয়ে তিনি ইরাক দেশটাকে সম্মিলিত শক্তি তৈরি করেছিলেন, যে ইরাক সারা পৃথিবীর মধ্যে 5 নম্বর জায়গায় সামরিক শক্তিতে উন্নীত হয়েছিল। বুশের হিংসা, আমেরিকা প্রেসিডেন্টের হিংসায় তিনি কিন্তু নষ্ট হয়ে গেলেন, যুদ্ধ করতে বাধ্য হলেন। সাদ্দামের বিরুদ্ধে একটা অভিযোগ হলো যে সম্পদ লুট হচ্ছে, আর কি হচ্ছে, জৈব শক্তি তৈরি হচ্ছে, যে জৈব শক্তি যে কোনো সময় আমাদের উন্নত দেশগুলো ধ্বংস করে দিতে পারে। ইরাকের কাজ জৈব অস্ত্র তৈরি হচ্ছে, জৈব অস্ত্র তৈরি করেছে, কিন্তু রাষ্ট্রসংঘ যখন কোনো প্রমাণ পাচ্ছে না, রাষ্ট্রসংঘ যখন বিচার করছে, তখন সাদ্দাম হোসেন কোথাও জৈব অস্ত্র প্রয়োগ করার কোনো ইভেন্ট নেই। শেষে কি হলো? শেষে একটা সিদ্ধান্তে এলো যে ওর অস্ত্রাগার দেখা হবে। ইরাকের অস্ত্রাগার পরীক্ষা করা হলো, রাষ্ট্রসংঘের প্রতিনিধিরা আসলো, আমেরিকার মদতে তার পরীক্ষা করা হলো, কিন্তু কোথাও জৈব অস্ত্রের কোনো প্রমাণ পাওয়া গেল না। অথচ জোর করে যুদ্ধ ঘোষণা করে দিল এবং 48টা দেশ একসাথে ইরাককে আক্রমণ করল।
24 দিন লড়াই করার পরে সাদ্দাম হোসেন হেরে গেলেন, যুদ্ধে হেরে গেলেন। তিনি কি করলেন? পালিয়ে গেলেন নিজের গ্রামের এলাকায়, একটা মাটির নিচে সুড়ঙ্গ করে সেখানে একটা বাংকার বানিয়ে ওখানে ছিলেন, থাকলেন। থাকার পরে ধীরে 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 উনি যখন প্রায় 2 বছর থাকলেন মাটির নিচে, তারপরে তিনি একসময় ধরা পড়ে গেলেন এবং ধরা পড়ার পরে তার বিচার হলো। 3 বছর ধরে প্রহসন হলো, বিচারের মানে প্রহসন। যারা সাদ্দাম হোসেনের পক্ষে যে সমস্ত উকিলগুলো মানে প্লিট করতো তাদেরকে গুলি করে মারা হলো। শেষে কি হলো? শেষে একটা মজার ব্যাপার হলো, সেটা হচ্ছে ওকে ফাঁসি দেওয়া হবে, ঘোষণা করে দেওয়া হলো। একটা বিচারে সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়া হবে। সাদ্দাম হোসেন দেশনায়ক, দেশের জন্য উনি মরতে ভয় পাননি। বুশ কারো কোনো কথা না শুনে 2006 সালে, ওটা মনে হচ্ছে ডিসেম্বর মাসে ফাঁসি অর্ডার হয়ে গেল, ফাইনাল, এবং সাদ্দাম হোসেন মারা গেল। দেখো, একটা দেশ জাতীয়তাবাদী নেতা, তিনি দেশকে ভালোবেসে তার দেশের সম্পদ লুট না হতে দিয়ে তার ভয়ঙ্কর মৃত্যুদণ্ড তার উপর চেপে গেল। পৃথিবীর কোনো দেশ এর বিরোধিতা করল না। ভারত করেছিল এর বিরোধিতা, ভারত করেছিল, কিন্তু শেষ পর্যন্ত টিকল না বিরোধিতা। দেখো, পানীয় জল কতটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের বর্তমান বিশ্বে আমরা যে সম্পদ, যে পানীয় জল যদি আমরা সংরক্ষণ আজও না শিখি, আজকে বিভিন্ন জায়গায় দেখছি রাস্তাঘাটে শহরের ট্যাপগুলো খোলা থাকছে, অনবরত জল পড়ছে, জল নষ্ট হচ্ছে। জল সম্পদ, পৃথিবীর প্রাণ তৈরির আসল আধার হচ্ছে জল। এই জল যদি আমরা সংরক্ষণ না করি তাহলে আগামীতে কিন্তু যদি তৃতীয় বিশ্ব লেগে যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তাহলে কিন্তু জল হবে 1 নম্বর পয়েন্ট। তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য জল অত্যন্ত প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে এবং 1 নম্বর পয়েন্টে দাঁড়াবে পানীয় জল। আজকেও দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমরা দেখেছি, প্রথম বিশ্বযুদ্ধ দেখেছি, সম্পদের লুট, তেল হচ্ছে টার্গেট, তেল, মাটির নিচে যে তেলটা আছে তার জন্য যুদ্ধ হচ্ছে। তেলের পরিমাণ এখন কমছে, কমে গেল, প্রায় প্রায় শেষ। একমাত্র আরব দুনিয়াটা রয়েছে, সিরিয়া, তুষর, তোমার তুরস্ক, লিবিয়া এবং বিভিন্ন যে দেশগুলো রয়েছে, ইরাক, ইরান, এগুলোর মধ্যে তেলটা আছে, এখনও আছে, আগামীতে থাকবে না, এই তেল শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে পানীয় জল অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা চুক্তি হয়েছে ভারতের সঙ্গে দুবাইয়ের। দুবাই অত্যন্ত ভালো শহর, দুবাইয়ে প্রচুর টাকা, প্রচুর সম্পদ, কিন্তু পানীয় জল নেই। কিন্তু দুবাইয়ে পানীয় জল নেই। কেমন অসুবিধা দেখো, একটা দেশ, তার সুন্দর সুন্দর দালান, বাড়িঘর, রাস্তাঘাট ঝকঝকে, তার বাথরুমগুলো সোনা দিয়ে মোড়ানো। সে দুবাইয়ের রাজা যাচ্ছেন একটা দেশে, আরবের রাজা যাচ্ছেন, তার সিঁড়িটা পুরো সোনার, তার যে মানে তোমার যে প্লেন থেকে নামছেন, রাশিয়া যাচ্ছেন, প্লেন থেকে নামছেন, তো তার পুরো সোনা সোনা দিয়ে তৈরি। সেই দেশে পানীয় জল নেই, ওয়ান ড্রপ পানীয় জল তাকে কিনতে হয়। আমাদের দেশে কি তেল আছে মাটির নিচে, কিন্তু পর্যাপ্ত নয় তেলটা, যার ফলে তেল আমাদের কিনতে হয়, রাশিয়া থেকে কিনতে হয়, কখনো কখনো কাজাকিস্তান থেকে কিনতে হচ্ছে, কোনো কোনো সময় আবার আরব থেকে কিনতে হচ্ছে। তেলটা কিনতে হয়, ক্রয় করতে হচ্ছে, তার সেটাকে রিফ্রেশ করে আবার আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করছি। তেমনি দুবাই সরকারের সঙ্গে ভারত সরকারের এই রিসেন্ট একটা চুক্তি হয়েছে। কি চুক্তি? যে তুমি আমাকে পানীয় জল দেবে, আমরা তার বদলে দেবো তেল। দেখো এক্সচেঞ্জ ব্যাপারটা দেখো। এই জন্য আমরা class 10-এ আমরা আমাদের এটা একটা বিশেষ পার্ট, কি পার্ট? যে পরিবেশের সম্পদ সংরক্ষণ করতে হবে। এই সম্পদের আজকে যে বিষয়টা আলোচনা করলাম সেটা হচ্ছে পানীয় জল। পানীয় জল অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই পানীয় জলটাকে সংরক্ষণ করতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। যে সমস্ত কৃষকরা অযথা পানীয় জল ব্যবহার করছেন কৃষিকাজে, প্রশ্ন কৃষকদের একটা কোশ্চেন থাকতেই পারে, তাহলে কি আমরা ধান লাগাবো না, ফসল তৈরি নিশ্চয়ই করবে। যেখানে জলের যোগান আছে সেখানে ধান লাগাও, তার আশপাশে ধান লাগাও, নদীর ধারে ধান লাগাও, খাল বিল রয়েছে সে আশেপাশে যে জমিগুলো ধান লাগাও, প্রোডাকশন করো, অসুবিধা নেই। কিন্তু যেখানে পানীয় জলটা ডিপের মাধ্যমে তুলে হাজার হাজার গ্যালন জল নষ্ট করা হচ্ছে, সেই জলটা যাতে সংরক্ষিত থাকে, বৃষ্টির জলে আরও সংরক্ষিত হয়, তাতে সেখানে লক্ষ্য করতে হবে। এবং আমরা এমন ফসল, খারিফ ফসল চাষ করব যেটা আমাদের পয়সা আসবে। যেমন ধরো আমরা সর্ষে লাগাতে পারি, গম লাগাতে পারি, ছোলা লাগাতে পারি, মসুর লাগাতে পারি, বিভিন্ন ধরনের এরকম খারিফ শস্য আমরা যেখানে জলের যোগানটা অত্যন্ত, আলু লাগাতে পারি যেখানে জল খুবই কম প্রয়োজন, আমাদের ধান চাষ করতে হবে এরকম তো কথা নয়।
এইটা সচেতনতা আনতে হবে। আমাদের ক্যাম্পের মাধ্যমে কৃষকদেরকে বোঝাতে হবে যে তোমার যদি টাকা থাকে পকেটে, তুমি চাল কিনতে পারবে না মানে সব কিনতে পারবে, সব টাকা থাকবে। টাকাটা সেই সম্পদ, সেই ফসল থেকে আসবে যাতে আমরা বেশি এক কেজি মসুর ডালের যা দাম 10 কেজি ধানের সমান। 1 কেজি মসুর ডাল তৈরি করতে গেলে তোমাকে খুব কম, খুবই কম, একবার জল লাগবে, একবার, অনলি ওয়ান টাইম। ছোলাতে কোনো জল লাগে না, গমে জল লাগে দুবার, আলুতে একবার বা দুবার। দেখো, আর ধানে সন্ধ্যায় জল দিলে আবার পরের দিন সকালে জল দিতে হবে, আবার পরের দিন সন্ধ্যায় দিতে হবে। এইভাবে অনবরত 3 মাস ধান চাষে যদি দেখা যায় 1 কেজি ধান উৎপাদন, 1 কেজি ধান উৎপাদন করে 20,000 লিটার জল লাগে, 20,000 লিটার। যদি আমরা ট্রেনের স্টেশনে 1 লিটার জল কিনি, তার দাম হচ্ছে 20 টাকা। তাই 20 দিয়ে যদি গুণ করো তাহলে 4 লাখ টাকার জল লাগে। 4 লাখ টাকার জলে আমি যে ধান 1 কেজি পাই, 1 কেজি ধানের দাম কত? খুব জোর 10 থেকে 15 টাকা। তাহলে কিভাবে প্রাকৃতিক সম্পদ নষ্ট হচ্ছে? আগামী পৃথিবী জলের জন্য এমন অসুবিধায় পড়ে যাবে যে জল কিন্তু থাকবে না, মাটির জল প্রায় শেষ হয়ে যাবে। এবং সেক্ষেত্রে আমাদের যে কৃষক যে মোটিভেশন নিয়ে চাষ করছে, চাষ তো থাকবেই না, তার অস্তিত্ব নিয়ে প্রশ্ন থেকে যাবে। আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, প্রয়োজনে সাবস্ক্রাইব করো, তোমরা বলবে, কমেন্ট করবে, আমি আবার তোমরা যেভাবে কমেন্ট করবে আমি সেভাবে আবার ভিডিও তোমাদেরকে বানাবো।